ভাই, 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 একটু দাঁড়ান, একটু দাঁড়ান, শুনিয়ে যান এই মানুষটা কি বলতে আছে আর কি বলতে চায়। শুনেন, শুনবেন নাকি? শুনেন, শুনেন, আমিও শুনছি, আপনিও শুনেন। কি বলে দেখি, কি বলে।
অবশেষে ইন্ডিয়াকে হারিয়ে কালকে চ্যাম্পিয়ন ট্রফির শুভযাত্রা শুরু করবে বাংলাদেশ। কথাটা বললেন বাংলাদেশের ক্যাপ্টেন নাজমুল শান্ত। নাজমুল শান্ত বাংলাদেশের ক্যাপ্টেন, বর্তমানে চ্যাম্পিয়ন ট্রফির বাংলাদেশের ক্যাপ্টেন নাজমুল শান্ত। সে শান্ত বাবা অশান্ত যদি হয়ে যায় একবার, টিম ইন্ডিয়াকে খবর করে ছেড়ে দেবে। আমাদের নাজমুল শান্ত যদি ক্রিকেট মাঠে অশান্ত হয়ে যায়, তার ব্যাট যদি অশান্ত হয়ে যায়, ইন্ডিয়াকে খবর করে ছাড়বে, মানে ইন্ডিয়ার বারোটা বাজিয়ে দেবে তার ব্যাটিং এর মাধ্যমে। তো captain leading from the front, সে বলছে ইন্ডিয়াকে হারানোর জন্য সম্পূর্ণ প্রস্তুত। মানে আগামীকালকে আমরা ইন্ডিয়াকে হারাবো। অনেক দিনের স্বপ্ন, অনেক দিন ধরে অপেক্ষা করতেছি, ইন্ডিয়াকে হারাতে চাই। আইসিসি
শুনলেন, শুনলেন কি বললো ভাইটায়? বলছে অনেক দিনের স্বপ্ন ইন্ডিয়াকে হারাইবে বলে। আমার হিসাবে অনেক দিনের স্বপ্ন ভাই, তোমার স্বপ্ন হয়ে থাকবে নাকি? আমার তো ডাউট আছে। অনেক দিনের স্বপ্ন যেটা, অনেক দিন তো কি আপনি স্বপ্ন নিয়ে আছেন, তো এখনো বোধহয় আপনার স্বপ্নটা পূর্ণ হবে না। কি বলবো ভাই, ভাই কি বলার আছে? খেলা হারা জিতা হয়, হবে, এটা তো বলতে পারবো না। ইন্ডিয়া জিতবে এবং বাংলাদেশ জিতবে, যখন মাঠে যাবে তখন না বোঝা যাবে কে জিতবে কে হারবে, তাই না? আগে যে বলবো আমি আমার ইন্ডিয়া জিতবে, আমার বাংলাদেশ জিতবে, এটা তো বলার কথা নয়, আর বলতে পারবো না। খেলা তো হারা জিতা হবে। আর আমি একজন ইন্ডিয়ান, নিশ্চয়ই আমি আমার ইন্ডিয়া টিমকে সাপোর্ট করব। আমিও বলতে পারবো আমার ইন্ডিয়া জিতবে। আপনি একজন বাংলাদেশের ভাই, আপনিও বলছেন নিজের মন থেকে যদি বলতেন আমাদের বাংলাদেশকে জিতবো, এটা অন্য ধরনের ছিল। ওই জন্য বলছেন অনেক দিনের স্বপ্ন, বোধহয় অনেক দিন তো কি আপনারা জিততে পারছেন আপনারা টিম, তাই না? আজকে বোধহয় জিতবে, দেখা যাক কি হয় যখন মাঠে নামবে। আরো একটা কথা আমি বলতে চাই, ওই যে ওই ধরনের ইউটিউবারে, ওই ধরনের পেজারে যখন আসিয়ে সোশ্যাল মিডিয়ায় জানা অজানাত কিছু ধরনের উল্টাপাল্টা ভিডিওগুলো পোস্ট করে। তখন কি হয়, আমাদের তোমাদের মতন নর্মাল মানুষগুলার মনের মধ্যে, সাধারণ মানুষগুলার মনের মধ্যে হিংসা আসিয়ে পড়ে। আর সোশ্যাল মিডিয়ায় এইগুলা কথা শোনার পরে মনে কষ্ট হয়ে লাগে, কষ্ট হয়ে যায়। তখন অন্য একজনে আবার অন্য ধরনের ভিডিও দিয়ে আবার পোস্ট করিয়ে দেয়। পরে কি হয় জানেন, ওই দেশের ওই দেশের নিয়ে পাবলিকগুলা ঝগড়া করে। বাস্তবে বাংলাদেশের ইন্ডিয়ার এত দুঃখ নয়, এই পেজার ব্লগার এবং ইউটিউবারের জন্য এই ধরনের মানে হিংসাগুলা মনের মধ্যে মানুষের, আম মানুষগুলার মনের মধ্যে আসিয়ে পড়ে। <laughs> বাংলাদেশের ভাইয়েরা হাতে ছুরি নিয়ে মাঠে নামবে না, ইন্ডিয়ারও ভাইয়েরা প্লেয়ারগুলা হাতে ছুরি লাগাইয়া নামবে না। খেলা তো মাঠে গিয়ে হবে, তাই না? আগে তো আমি বলতে পারবো না কে জিতবে ভাই, কে হারবে, খেলার পরে দেখা যাবে। আর আমার হিসাবে অনেক দিনের স্বপ্ন বাংলাদেশের ভাইয়েরা, বাংলাদেশের টিম জিততে পারে নাই ইন্ডিয়ার সাথে, আজকেও বোধহয় স্বপ্ন থাকবে, স্বপ্ন হয়ে স্বপ্নটাই থাকবে, ভাইয়ের স্বপ্নটা, আপনারা নয়, ভাইটার স্বপ্নটা পূর্ণ হবে না বোধহয়। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দোয়া করবেন যাতে আজকে বাংলাদেশ জিতে। আমিও দোয়া করবো আপনারার জন্য যাতে বাংলাদেশ জিতে। এক ম্যাচেও তো জিততে লাগে, তাই না? এক ম্যাচে যদি জিতে তো ভালো কথা। আর ইন্ডিয়া পুরা কোশিশ করবে, কের জন্য জানেন? আজকে যদি বাংলাদেশকে ইন্ডিয়া যদি না হারাইতে পারে, তাহলে ওদের লাগিয়া অনেক বড় একটা ইস্যু আসবে বোধহয়। ওরা কি বলবো আর, অনেক বড় ইস্যু আসবে যদি না জিততে পারে। ওদের লাগিয়া জিতা ওদের অতি জরুরি, তবে তো খেলা হবে আজকে, তাই না? ঝুঁকেগা নাই ইন্ডিয়ান প্লেয়ার। <laughs>